আর মুসলমানদের ঠিক টাইট করে দিয়েছেন। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কি হলো? কি হলো? ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। 5 মাস আগে কার্যকর হয়ে গেছে উম্মিদ পোর্টাল। যত ওয়াকফ প্রপার্টি রেজিস্ট্রেশন করতে হবে, 46টা কাগজ দিতে হবে। আপনি মুসলিমদের বলেছিলেন, একে তো মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ জ্বালিয়েছেন, মুসলিমদের বলে দিয়েছিলেন তোমাদের কিচ্ছু করতে হবে না, আমি আছি এখানে, কার্যকর করতে দেবো না। আপনি অন রেকর্ড বলেছেন। এখন কি বলছেন? 27শে নভেম্বর বের করেছেন নোটিফিকেশন, 5 তারিখের মধ্যে উম্মিদ পোর্টালে যত ওনাদের ওয়াকফ প্রপার্টি আছে সবকে পোর্টালে 46টা কাগজ দিয়ে এই মুখ্যমন্ত্রী মুসলিমদেরও যা করার শেষ করলেন ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে। কারণ এই 46টা কাগজ অধিকাংশরই নেই। এরা যদি 5 মাস সময় পেত হয়তো জোগাড় যন্ত্র করতো কাগজে। তাহলে বুঝুন ইনি কিভাবে শুধু ব্যবহার করে, ইউজ অ্যান্ড থ্রো করে। যারা ওনার কথায় নাচেন, যারা প্রস্তুতি নিচ্ছেন গাজলের সভাতে আসবেন, সেই হরিশ্চন্দ্রপুর, চাঁচল, কালিয়াচক, সুজাপুরের বাবুদেরকে আমি বলছি, এর আসল চরিত্রটা।